আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে একটা ভ্লগ নিয়ে আসলাম। ভিডিও এডিট করার সময় পাচ্ছিলাম না, হাতে অনেকগুলো ভ্লগ জমা পড়ে গেছে। ইনশাল্লাহ চেষ্টা করব যখনই সুযোগ পাই ভিডিওগুলো আপলোড দিয়ে শেষ করার। তো আজকে আমি আপনাদের সাথে মেইনলি একটা দাওয়াতের প্রিপারেশন শেয়ার করব। বিদেশে এ পর্যন্ত যতদিনই থেকেছি কখনোই শ্বশুরবাড়ির লোকজনকে কখনো দাওয়াত দিয়ে খাওয়াইনি সেইভাবে। আমার শ্বশুর শাশুড়ি এসেছিলেন মালয়েশিয়াতে বেড়াতে, তাও কয়েকদিনের জন্য। তো দাওয়াত দেওয়া বলতে বোঝাচ্ছি মানে ইংল্যান্ডে তো আমাদের আত্মীয় আছে, আমার শ্বশুরবাড়ির কিছু আত্মীয় স্বজন থাকেন, তো তারা আমাদের বাসায় আসবেন। তো সেই জন্য আমি একটু আয়োজন করছিলাম। তো প্রথমেই আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে চিকেন সাতে বা চিকেন শাসলিক যেটাই বলেন। এটার আসলে কোনো ধরাবাঁধা মশলা নেই, আমার যা মন চায় আমি যখন যেই মশলাগুলো হাতের কাছে থাকে সেগুলোই দিই। তো এখন এখানে আমি soya sauce, oyster sauce, rendang powder, তারপর হচ্ছে মেস, আমি আপনাদেরকে প্রত্যেকটা মশলার নাম দেখিয়ে দিয়েছি। তো সব মশলা দিয়েছি, একটুখানি ফুড কালার দিয়েছি, আর এই যে শেষের দিকে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়া বাদে বাকি সব মশলাই দিয়েছি, সবই আন্দাজ মতো দিয়েছি। আর এখানে 5টা চিকেন ব্রেস্ট আছে, তো এগুলোকে ছোটো করে কেটে নিয়েছিলাম। আর শুরুতেই আমি লবণ দিয়ে দিয়েছিলাম, আর এখন একটুখানি চিনি দিয়ে দিলাম, আর প্যাপরিকা পাউডার দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে মিক্স করে নিব। আপনারা চাইলে ফুড কালারটা অ্যাভয়েড করতে পারেন। ফুড কালারটা দিলে খুব সুন্দর একটা কালার আসে।
কেচিটা নষ্ট হয়ে যাব,
মালয়েশিয়াতে চিকেন সাতেগুলো লাল লাল রঙের হতো, দেখতে খুব ভালো লাগতো।
কিছু করার নাই, কেচিটা নষ্ট হয়ে যাবো।
তো ওখানে খাওয়ার পর থেকে আমি সবসময় চিকেন সাতে বানালে ফুড কালার ইউজ করি। তো আদা রসুন বাটা দিতে ভুলে গেছিলাম, এটা অ্যাড করে দিলাম। এটা বেসিক্যালি আপনারা জাস্ট লবণ, আদা রসুন বাটা, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েও কিন্তু চিকেনের ম্যারিনেশনটা করতে পারেন। আমার হাতে লেবু ছিল না, লেবু মানে বাজারের লিস্টে অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। লেবুর রসও দিলে ভালো হয়, চিকেনটা জুসি হয়। তো এটা ম্যারিনেট করে একটা পাশে রেখে দিয়েছি। এবারে আমি একটা কেকের ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা একটা একদম সিম্পল চকলেট কেকের একটা বেস, একটা চকলেট কেক করব, এটা দিয়ে একটা ডেজার্ট বানাবো। তো চকলেট কেকের রেসিপি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছি, আলাদা করে আর শেয়ার করছি না। তো 2টা ডিম দিয়ে এই ব্যাটারটা করেছি। তো ব্যস্ততার অনেকগুলো কারণ আছে। প্রথমে একে তো আমার ছেলে আলহামদুলিল্লাহ নার্সারিতে যাওয়া শুরু করেছে, এই জন্য একটু ব্যস্ত। দ্বিতীয়ত আরেকটা স্পেশাল কারণ আছে, সেটা আপনাদেরকে আরেকটু পরে বলছি। তো এদিকে শাসলিকগুলা গেঁথে নিয়েছি, আমার হাজব্যান্ড হেল্প করেছে শাসলিকগুলা লাগাতে স্টিকে। তো ওইটা ফ্রিজে রেখে দিলাম, কারণ আগামীকালকে সবাই আসবেন, তো আমি ওইটা আগামীকালকে ভেজে তারপর দিব খেতে। তো এদিকে কেকটা হয়ে গেছে, এটা 190 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের মতন বেক করেছি। তো এটাকে এবার আলগা করে নিচ্ছি চামচ দিয়ে। এটাকে এখন ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো, মানে ক্রাম্বল করে ফেলবো। এটা দিয়ে একটা লেয়ার ডেজার্ট বানাবো।
লেয়ার ডেজার্টের একটা সুবিধা হচ্ছে মানে আঁকা বাঁকা সাইজে কোনো প্রবলেম হয় না আর কি, টেস্টটা ভালো হলেই হয়। তো এই কেকের মধ্যে আমি কিন্তু একটুখানি রেড ফুড কালারও ইউজ করেছিলাম, যার কারণে ভিতরটা একটুখানি লাল লাল হয়েছে। আর চকলেট ইউজ করতে চেয়েছিলাম, কিন্তু চকলেট আমার বাসায় ছিল না, আমি অর্ডার করতে ভুলে গেছিলাম। তো আমি এখন কেকের ফিলিং দেওয়ার জন্য ডাবল ক্রিম আর ক্রিম চিজ দিয়ে একটা মিক্সচার রেডি করে নিব। সাথে ভ্যানিলা এসেন্স আর পাউডার সুগার দিব। নর্মাল সুগারও ইউজ করতে পারেন, পাউডার সুগার দিলে যেটা হয় তাড়াতাড়ি চিনিটা মিশে যায়। আর ক্রিম চিজ চাইলে নাও দিতে পারেন। ক্রিম চিজটা একটুখানি টক টক, কেউ এটা স্বাদ পছন্দ করে কেউ করে না। আমাদের বাসায় সবাই ক্রিম চিজ দিলে এটার স্বাদটা মানে পছন্দ করে সবাই, এই জন্য আমি ক্রিম চিজ ইউজ করছি। তো এটাকে ভালো করে বিট করে নিব। কিছুক্ষণ বিট করলেই স্টিফ একটা পিক আসবে। তো স্টিফ পিক আসা পর্যন্ত এটা বিট করে নিব। তা আমি অনেকগুলো আইটেম ভেবেছি যে করব, রেসিপিগুলো শেয়ার করব তাও ভেবেছি, কিন্তু আসলে অনেকগুলা আইটেম যদি করি আর দাওয়াত থাকে তখন আসলে একটা একটা করে ওইভাবে সময় হয় না রেসিপিগুলো শেয়ার করার। কিন্তু কী কী আইটেম করেছি সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। যদি কোনো আইটেমের রেসিপি আপনারা স্পেসিফিক্যালি চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রেসিপিটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব আলাদা করে। তো এই ছোট ছোট কন্টেনারগুলো কিনেছিলাম, এগুলাতে আমি প্রথমে একটুখানি কেক ক্রাম্বল দিয়ে ফিল করে নিয়েছি। এবারে যে ক্রিম চিজ আর ডাবল ক্রিমের ফিলিংটা রেডি করেছি সেটা দিয়ে কিছুটা অংশ কাভার করে নিলাম। এবার এর উপরে আমি আরেক লেয়ার কেক দিব, তার উপরে আরেক লেয়ার ক্রিম দিব, তার উপরে আমি একটুখানি স্ট্রবেরি দিয়ে দিব। আর স্ট্রবেরিটা আমি যেটা করেছি অর্ধেক করে কেটে একটুখানি চিনির শিরায় ডুবিয়ে নিয়েছি। চিনির শিরায় ডুবালে যেটা হবে স্ট্রবেরিটা সহজে নষ্ট হবে না, যেহেতু এটা আমি আগের দিন রেডি করছি স্ট্রবেরিটা কালো হয়ে যেতে পারে, স্ট্রবেরিটা থেকে পানি বের হতে পারে, এই জন্য চিনির শিরায় এটা একটু কোট করে নিলে এরকম কোনো কিছু আর হবে না, নষ্ট হওয়ার কোনো চান্স নেই ইনশাল্লাহ। তো এগুলা ছোট ছোট কিউট দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এগুলাকে এখন আমি ফ্রিজে রেখে দিব ইনশাল্লাহ। আর আমার ছেলেকে ঘুম পাড়িয়ে আমি এখন কালোজাম মিষ্টি বানিয়ে নিচ্ছি। আমি আমার আত্মীয় স্বজন সবাইকে জিজ্ঞেস করেছিলাম ফোন করে যে কে কোন খাবার পছন্দ করেন, সেভাবে কোনো কিছু কেউ বলেনি, তবে আমার মামি শাশুড়ি কালোজাম মিষ্টি পছন্দ করেন, এই জন্য আমি স্পেশালি কালোজাম মিষ্টি বানাচ্ছি। তো এটা একটু সময় নিয়ে অল্প আছে আস্তে আস্তে ভাজতে হয়, তো ভেজেছি। আর লাড্ডু রেসিপিটা শেয়ার করলাম না, কারণ লাড্ডু রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, সেই রেসিপিতে আমি বানিয়েছি ইনস্ট্যান্ট লাড্ডু। তবে প্রচুর পরিমাণে বাদাম আর ঘি দিয়েছি। এটাকে সব শেষে যখন প্লেটে সাজাবো উপর দিয়ে আরেকটুখানি বাদাম দিয়ে দিব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর হবে, মনে হবে দোকান থেকে যেন নিয়ে এসেছি। তো কেক আর ক্রিম চিজের ফ্রস্টিং অনেকখানি রয়ে গিয়েছিলো, ওইটা আরেকটা কন্টেনারে আমি নিয়ে নিয়েছি।
এটা আমার ছেলে খুবই পছন্দ করে এই টাইপের কেক, তো একটু বেশি করে বানিয়েছি যাতে ও পরে খেতে পারে। তো কালো জামের এটা আমার নিজস্ব রেসিপি না, এটা আমি নর্মালি যে ইউটিউবে যে একটা রেসিপি থাকে ইনস্ট্যান্ট মিষ্টি বানানোর, সেই রেসিপিটা ফলো করে বানাচ্ছি। তবে আমার এক বান্ধবী আমাকে এই মিষ্টির একটা রেসিপি দিয়েছিল, ওই রেসিপিতে ও বলেছিল এই মিষ্টিটাতে ময়দার পরিমাণ আর দুধের পরিমাণ প্রায় সমান সমান দিতে, আর মিষ্টিটা অনেক সময় ধরে সিদ্ধ করতে। তো আমি সেটাই করব। তো এখানে আমি এই যে শিরাটা করে নিয়েছি, মিষ্টিটা 2 ঘন্টা ধরে জাল করতে হবে। আর এই যে আমার ছেলে ঘুম থেকে অলরেডি উঠে গেছে। তো কিছু সবজি নিয়ে এসেছি, মূলাটা দিয়ে হচ্ছে একটা ভর্তা করব। সিলেটে মূলা ভর্তা এটা খুব খায় সবাই, আমার নিজেরও খুব পছন্দ পার্সোনালি। আর লাউ এনেছি, লাউ দিয়ে লাউ চিংড়ি করব, বেগুন ভর্তা করব, আর ফুলকপি দিয়ে একটা সবজি করব, চাইনিজ মিক্স সবজি।
এগুলো কি? ওই লিফগুলো কি?
তো আমার ছেলে খুব এক্সাইটেড এতগুলো সবজি দেখে, কারণ নর্মালি আমাদের খাওয়ার জন্য হলে এতগুলো সবজি তো আমরা একসাথে কিনি না, হয়তো বড় জোর 2টা সবজি কি 3টা সবজি একসাথে কিনি।
এটা ফুলের পাতা, ধনিয়া পাতা, অবার্জিন। আলহামদুলিল্লাহ, আব্বা তোমার অনেক ঠান্ডা লাগছে।
No, এটা বেগুন।
বেগুন কি ইংরেজিতে ওভারজিন বলে আব্বা, ওভারজিন।
Aubergine?
ও
No, aubergine.
Eggplant বলো,
Eggplant.
গুছিয়ে রেখে দাও, গুছিয়ে রেখে দাও।
No. রেখে দিব।
এগুলো কালকে রান্না করবো, ঠিক?
এটাকে আমি 3 ঘন্টা মতন বলক দিয়েছি, এবারে রেখে দিব। সকালবেলা এগুলোকে বাকিটা গার্নিশ করব। তো গুঁড়া দুধ আর হচ্ছে ঘি দিয়ে একটা মিক্সচার বানিয়ে নিয়েছি, মাওয়া যেটা ইনস্ট্যান্ট, সেটাতে কালো জামগুলো সব গুঁড়িয়ে নিচ্ছি। আর কয়েকটা মাওয়া ছাড়া রাখবো, দেখি কে কোনটা পছন্দ করে বলা তো যায় না। আর আমার ছেলে তো মাশাআল্লাহ এটা খুবই পছন্দ করেছে। তো এই যে সাজিয়ে রাখছি। আর আমাদের মেহমানরা দুপুরের দিকে আসবেন ইনশাল্লাহ। তো এদিকে ল্যাম্ব কাবাবটা ওভেনে করে নিয়েছি, কারণ ল্যাম্বের মধ্যে অলরেডি অনেক বেশি ফ্যাট থাকে কিমা যেটা ওইটাতে, তো এই জন্য আর তেলে ভাজিনি। ওভেনে করাতে এটা সুন্দর হয়েছে আর তেলগুলো সব বের হয়ে গেছে। তো এই যে কয়েকটা মিষ্টি মাওয়া ছাড়া রেখেছি, আর এগুলো বাকিগুলো সব মাওয়াতে গুঁড়িয়ে রেখেছি, কতগুলো ফ্রিজে রেখেছি। আর এই যে সাজিয়ে নিয়েছি এটা। এদিকে পালক পনির রান্না করেছি, একটা রেসিপি ইউটিউবে ফলো করে একদম ইন্ডিয়ান স্টাইলে রান্না করেছি। আর এদিকে এই যে দুপুরের জন্য প্রথমে একটু স্টার্টার রেখেছিলাম, কিন্তু ওনারা আসতে অনেক দেরি করেছে। কলিজা সিঙ্গারা করেছিলাম আর সাথে, আর হচ্ছে লাড্ডু ছিল স্টার্টারে। আর এই যে এখন লাঞ্চের জন্য খাবার দিয়ে দিয়েছি। লাঞ্চ করতে করতে ওনাদের 4:30 বেজে গিয়েছিলো। তো এই হচ্ছে পোলাও, বেরেস্তাটা কেনা ছিল, বাসায় করার সময় পাইনি। বেগুন ভর্তা করেছি, মূলা ভর্তা, তারপর হচ্ছে ডাল খাসি করেছি, তারপর এদিকে হচ্ছে দেশি মুরগির রোস্ট করেছি, তারপর টক করেছি টমেটোর, তারপর এই তো সালাদ, আর এদিকে হচ্ছে চিংড়ি, লাউ চিংড়ি, তারপর কাবাব, পালক পনির, আর ওই বড় পাতিলে হচ্ছে খাসি ছিল। আর এই যে গরু বড় ডেকচিতে রান্না করছি, কিন্তু সবটাই রয়ে গিয়েছিলো, একদম অল্প খাওয়া হয়েছে।
আর আমার যেহেতু গাছ পছন্দ, ওনারা আমার জন্য এত এত গাছ নিয়ে এসেছিলেন, অর্কিড কিনে নিয়ে এসেছিলেন। আর মামা হচ্ছে ওনার বাগানের মরিচ গাছ, তারপর একটা মানি প্ল্যান্টের গাছ, আরও অনেক গাছ নিয়ে এসেছিলেন। আর মরিচগুলোতে লিটারেলি এত এতগুলো মরিচ ধরেছিল। তো ওনারা চলে যাওয়ার পর আমি পরদিন সবগুলা গাছকে জানালার দিকে উঠিয়ে রেখে দিয়েছিলাম। তো সকাল দিকে উঠে আমার ছেলের জন্য একটু নাস্তা নিয়ে নিয়েছি। আমি খুব টায়ার্ড ছিলাম, তো ইনস্ট্যান্ট যেইটা হাতে পেয়েছি ফল কেটে কুটে সেটা ওকে আর কি দিয়ে দিচ্ছি। আর একটু মাছ নামিয়েছি, ওর জন্য মাছ ভুনা করব। ও মাছটা হলে ভাত খায়, আর এছাড়া গোস্ত দিয়ে ভাত খেতে চায় না। খাবো আমরা আস্তে ধীরে। তো যেই কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে ব্যস্ততা কিসের, ব্যস্ততা হচ্ছে আমি একটা চাকরিতে জয়েন করেছি আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত আমি যত দেশে গিয়েছি থেকেছি কোথাও আমার কাজের পারমিশন ছিল না, এখানে আছে। তো এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাইনি। শুরু থেকে আমি জানতাম এখানে আমার কাজের পারমিশন আছে, তো এই কারণেও এই দেশে আসা আমাদের একটা মেইন ফোকাস ছিল। তো চাকরি করছি প্রায় 4 মাস হয়ে গেছে। আমি আসলে চাচ্ছিলাম যে সেটেল ডাউন আগে হয়ে নেই, দেখি যে ভালো লাগে কিনা, তারপর দেখবো করতে পারি কিনা। তো ওই যে কাপড় চোপড় শুকাতে দিয়েছি বাইরে, আর ওই যে আমার শেফ কোট দেখা যাচ্ছে সবার প্রথমে। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার কথা হবে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।